আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি গাছ আছে, এটি তোমাদের পূরণ করতে হবে। তো আমরা এটি এভাবেই করতে পারি। প্রথমে আমরা এখানে লিখেছি বন্ধুত্ব পরায়ণতা। যাই হোক, এগুলো কিন্তু তোমাদের উপরেই লেখা আছে, এগুলো দ্বারা তোমাদের ফিল আপ করতে হবে। তারপর আমরা এখানে লিখেছি আন্তরিকতা, তারপর সাহস, হাসি খুশি, দয়ালু, ভদ্রতা, সত্যবাদিতা, সততা। এখানে লিখেছি চিন্তাশীলতা, তারপর মিতব্যয়িতা, যত্নশীলতা, পরিচ্ছন্নতা, বিশ্বস্ততা, ইতিবাচক মনোভাব, লোভ, পরচর্চা, নিষ্ঠুরতা, পরশ্রীকাতরতা, যুক্তিনিষ্ঠতা, তারপর অহংকার বোধ, বদমেজাজ, হিংসা। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এভাবে এই গাছটি তোমরা পূরণ করবা।